আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি কাঁচা ছোলা খান তবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ছোলা কাঁচা, সেদ্ধ না অঙ্কুরিত, কোনটা সবচেয়ে উপকারী? আপনি কি জানেন প্রতিদিন মাত্র এক মুঠো ছোলা খেলে আপনার শরীরের ভেতর কি ঘটতে পারে, এমন কিছু পরিবর্তন যা ওষুধও করতে পারে না। আজকের ভিডিওতে জানবেন কাঁচা ছোলা, সেদ্ধ ছোলা নাকি অঙ্কুরিত ছোলা, কোনটা সবচেয়ে বেশি উপকারী এবং কিভাবে খেলে শরীর হবে একদম সুস্থ, শক্তিশালী ও রোগমুক্ত। তাহলে চলুন শুরু করি আজকের তথ্যবহুল ভিডিওটি।
ছোলা বা চিকপিস বা বেঙ্গল গ্রাম আমাদের দেশের খুব পরিচিত একটি ডাল জাতীয় খাদ্য। এটি protein, fibre, iron, zinc, magnesium, calcium, vitamin B6 ও ফোলেট সমৃদ্ধ। বিশ্বের নামী গবেষকরা একে বলেছেন plant based protein power house.
গবেষণায় যা প্রমাণিত হয়েছে, চলুন তাহলে জেনে নেওয়া যাক। হার্ভার্ড হেলথ পাবলিকেশন বা হার্ভার্ড হেলথ অনুযায়ী ছোলায় থাকা সলিউবল ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ও ডায়াবেটিস প্রতিরোধে ভূমিকা রাখে। পাবমেড 2019-এর একটি গবেষণায় দেখা গেছে, ছোলা নিয়মিত খেলে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমে, ফলে হার্ট অনেক বেশি সুস্থ থাকে। WHO এর মতে ছোলায় থাকা প্লান্ট প্রোটিন শরীরের কোষ পুনর্গঠনে সাহায্য করে, যা প্রতিদিনের পেশি মেরামতের জন্য অপরিহার্য।
এবার আপনাদেরকে জানাবো কাঁচা, সেদ্ধ না অঙ্কুরিত ছোলা কোনটা ভালো। ১. কাঁচা ছোলা প্রচুর প্রোটিন ও এনজাইম থাকে, শক্তি বাড়ায়, ত্বক ও চুলের জন্য ভালো। তবে অতিরিক্ত কাঁচা ছোলা হজমে সমস্যা করতে পারে, গ্যাস বা ব্লোটিং হতে পারে। তাই ভিজিয়ে রাখা কাঁচা ছোলা খাওয়া উচিত, সরাসরি শুকনো নয়। ২. সেদ্ধ ছোলা সহজে হজম হয়, শরীরে প্রোটিন ও কার্বোহাইড্রেট ব্যালেন্স বজায় রাখে, ওজন বাড়াতে সাহায্য করে। যাদের ওজন কম তারা সেদ্ধ ছোলা খেতে পারেন। ৩. অঙ্কুরিত ছোলা, স্প্রাউটেড চিকপিস। এটি সবচেয়ে স্বাস্থ্যসম্মত রূপ। অঙ্কুরিত হলে প্রোটিনের জৈব উপলব্ধতা ৩০ থেকে ৪০% পর্যন্ত বেড়ে যায়। এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ দ্বিগুণ হয়। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরের টক্সিন দূর করে।
এবার আপনাদেরকে জানাবো ছোলা খাওয়ার সঠিক নিয়ম। ১. রাতে পানি ভিজিয়ে রাখো ৮-১০ ঘন্টা। ২. সকালে পানি ঝরিয়ে সামান্য লবণ, লেবু ও কাঁচা পেঁয়াজ মিশিয়ে খেতে পারেন। ৩. চাইলে অঙ্কুরিত করে সালাদ হিসেবে খেতে পারেন।
৪. সকালে খালি পেটে বা ব্রেকফাস্টের আগে খাওয়া সবচেয়ে উপকারী।
এবার আপনাদের সাথে আলোচনা করব ছোলা খাওয়ার পর যেসব খাবার ভুলেও খাওয়া উচিত নয়। দুধ, কারণ ছোলায় থাকা প্রোটিন ও দুধের ল্যাকটোজ একসাথে হজম হয় না। কলা, ছোলার সঙ্গে খেলে গ্যাস ও ফাঁপাভাব হতে পারে। মাছ, একই দিনে বা একই সময় খেলে হজমে সমস্যা হতে পারে।
এবার আপনাদেরকে জানাবো ছোলার ১২টি অদ্ভুত স্বাস্থ্য উপকারিতা, যা জানলে আজ থেকেই আপনারা ছোলা খাওয়া শুরু করবেন বন্ধুরা। ১. পেশি শক্তিশালী করে। ২. হার্টের যত্ন নেয়। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ৪. ওজন কমাতে সাহায্য করে। ৫. চুল পড়া রোধ করে। ৬. ত্বক উজ্জ্বল করে। ৭. হজম শক্তি উন্নত করে। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৯. মানসিক শক্তি বৃদ্ধি করে। ১০. শরীর থেকে টক্সিন বের করে। ১১. দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, তাই ক্ষুধা কমায়। ১২. পুরুষদের স্ট্যামিনা ও নারীদের হরমোন ভারসাম্য রক্ষা করে। এবার আপনাদেরকে জানাবো এর বৈজ্ঞানিক ব্যাখ্যা। ছোলার মধ্যে থাকে স্যাপোনিনস ও পলিফেনল, যা শরীরের ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে, অর্থাৎ ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এতে থাকা ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও জিঙ্ক হরমোন ব্যালেন্স বজায় রাখে।
চলুন তাহলে জেনে নেওয়া যাক প্রতিদিন কতটা আমাদের খাওয়া উচিত। প্রতিদিন সকালে ৫০ থেকে ৭০ গ্রাম, প্রায় এক মুঠো ভেজানো বা অঙ্কুরিত ছোলা যথেষ্ট। অতিরিক্ত খেলে গ্যাস বা হজমের সমস্যা হতে পারে।
সেই সাথে কিছু সতর্কতাও রয়েছে, যেমন যাদের পেটের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে তারা পরিমাণ কমিয়ে খাবেন। শিশু বা বৃদ্ধদের জন্য অঙ্কুরিত বা সেদ্ধ ছোলা নিরাপদ। সবসময় পরিষ্কার পানি ব্যবহার করে ভিজিয়ে রাখবেন। তাহলে বন্ধুরা, এখন থেকে প্রতিদিন এক মুঠো ছোলা খাওয়ার অভ্যাস করুন আর মাত্র কয়েকদিনেই শরীরে পার্থক্য অনুভব করুন। আর যদি ভিডিওটা উপকারী মনে করেন তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।